অ্যাপল পার্ক এটা শুধু একটা বিল্ডিং না, এটা একটা দর্শন। এটা শুধু একটা কার্যক্ষেত্র না, এটা একটা স্বপ্ন। এখানে ভবিষ্যৎ তৈরি হয়, এখানে উদ্ভাবন জন্ম নেয়। হ্যাঁ, এটাই অ্যাপল পার্ক, স্টিভ জবসের শেষ স্বপ্ন, যেখানে প্রযুক্তির সাথে মিশেছে প্রকৃতি আর স্থাপত্যের সাথে মিশেছে মানবতা। আজ আমরা দেখব অ্যাপল পার্কের ভেতরে কেমন এবং তার ভেতরের কর্মীদের জীবন কেমন কাটে এবং তাদের বেতনই বা কত। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। অ্যাপল পার্কের গল্পের শুরু হয় এক দূরদর্শী মানুষের মাথায়। তিনি হলেন স্টিভ জবস। তিনি চেয়েছিলেন এমন একটি ক্যাম্পাস যা শুধু কর্মস্থল হবে না, বরং হবে সৃজনশীলতার কেন্দ্র। তিনি চেয়েছিলেন এমন এক জায়গা যেখানে কর্মীরা একে অপরের সাথে মিশে কাজ করতে পারবে, যেখানে উদ্ভাবন হবে সহজ। নরম্যান ফস্টার বলেন, স্টিভের সাথে যখন আমার প্রথম দেখা হলো, তিনি আমাকে শুধু একটা কথা বললেন, আমি এমন একটা জায়গা চাই যা হবে পৃথিবীর সবচেয়ে ভালো অফিস স্পেস। এই একটা বাক্যই আমাদের পুরো প্রজেক্টের অনুপ্রেরণা ছিল। অ্যাপল পার্কের সবচেয়ে আকর্ষণীয় দিক হলো এর বৃত্তাকার নকশা। এটা কোনো সাধারণ ডিজাইন নয়, এর পেছনে রয়েছে গভীর ভাবনা। বৃত্তের কোনো শুরু বা শেষ নেই, যা অ্যাপেলের উদ্ভাবনে নিরন্তর যাত্রাকে প্রতীকীভাবে ফুটিয়ে তোলে। বৃত্তাকার এই নকশার কারণে প্রতিটি ফ্লোর একে অপরের সাথে সংযুক্ত। এতে কর্মীরা সহজে একে অপরের সাথে দেখা করতে পারে, যা দলগত কাজকে উৎসাহিত করে। প্রতিটি কোণ থেকে প্রকৃতির সবুজ দেখা যায়, যা মানুষের মনকে শান্ত ও সৃজনশীল রাখতে সাহায্য করে। অ্যাপল পার্ককে পৃথিবীর অন্যতম পরিবেশ বান্ধব বিল্ডিং ধরা হয়। এর পুরো শক্তি আসে নবায়নযোগ্য উৎস থেকে, বিশেষ করে ছাদে বসানো সোলার প্যানেল থেকে। এখানে কোনো কৃত্রিম শীতাতপ নিয়ন্ত্রণ ব্যবস্থা নেই, বরং এটি প্রাকৃতিক বাতাসকে কাজে লাগিয়ে বিল্ডিংয়ের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে। এর ফলে শক্তি খরচ হয় অনেক কম। এছাড়াও এখানকার 90% পানি রিসাইকেল করা হয়, যা পরিবেশের ওপর চাপ কমায়। অ্যাপল পার্কের অন্যতম আকর্ষণ হল স্টিভ জবস থিয়েটার। এটি একটি আধুনিক স্থাপত্যের নিদর্শন। এর ছাদটি দেখতে একটি বিশাল কাচের ডিস্কের মতো, যা শুধুমাত্র কাঁচ এবং কার্বন ফাইবার দিয়ে তৈরি। এখানেই অ্যাপল তাদের নতুন পণ্যগুলো উন্মোচন করে। এখানেই পৃথিবীর চোখ থাকে যখন আইফোন, ম্যাকবুক বা অন্য কোনো নতুন উদ্ভাবন ঘোষণা করা হয়। এটি শুধু একটি থিয়েটার নয়, এটি অ্যাপেলের আবেগ আর উদ্ভাবনের কেন্দ্র।
বাইরের চাকচিক্যর পাশাপাশি অ্যাপল পার্কের ভেতরের জীবনও অনেক আকর্ষণীয়। এখানে কর্মীরা কাজের পাশাপাশি নিজেদের শরীর ও মনকে সতেজ রাখার সুযোগ পায়। অ্যাপেল পার্কে আছে বিশাল ক্যাফেটেরিয়া, যেখানে প্রায় 4000 কর্মী একসাথে খেতে পারে। এছাড়াও এখানে আছে একটি বিশাল ফিটনেস সেন্টার, মেডিটেশন রুম এবং সবুজে ঘেরা হাঁটার পথ। সব সুবিধা কর্মীদের জীবনযাত্রার মান উন্নত করতে সাহায্য করে। অ্যাপল পার্ক শুধু একটি অফিস নয়, এটি একটি বিশাল গবেষণাগার। এখানে অ্যাপেলের সেরা প্রকৌশলী ও ডিজাইনাররা একসাথে কাজ করেন। এই বৃত্তাকার বিল্ডিংয়ের ভেতরেই ভবিষ্যতের আইফোন, অ্যাপল ওয়াচ এবং অন্যান্য সব পণ্য নিয়ে গবেষণা করা হয়। এখানে দলগতভাবে কাজ করার সুযোগ থাকায় নতুন ধারণা দ্রুত বাস্তব রূপ পায়। অ্যাপল পার্কের প্রায় 80% এলাকাই সবুজ। এখানে প্রায় 9000-এরও বেশি দেশীয় প্রজাতির গাছ লাগানো হয়েছে। স্টিভ জবস চেয়েছিলেন এমন একটি জায়গা যা মানুষের সাথে প্রকৃতির সম্পর্ককে আরও ঘনিষ্ঠ করবে। এখানে রয়েছে অ্যাপল, নাশপাতি এবং অন্যান্য ফলের গাছ। কর্মীদের জন্য একটি বিশেষ বাগানও রয়েছে, যেখানে তারা নিজেদের তাজা সবজি চাষ করতে পারে। প্রকৃতির এই ছোঁয়া কর্মীদের মনকে শান্ত রাখে এবং সৃজনশীলতা বাড়ায়। অ্যাপল পার্ক শুধু অ্যাপেলের কর্মীদের জন্য একটি কর্মস্থল নয়, এটি পুরো পৃথিবীর স্থাপত্য এবং কর্মক্ষেত্রের ধারণাকে পাল্টে দিয়েছে। স্টিভ জবস প্রমাণ করেছে যে একটি বিল্ডিং শুধু ইট পাথরের কাঠামো নয়, এটি হতে পারে শিল্পকর্ম, একটি জীবনবোধ। এই ভিডিওতে আমরা দেখলাম কিভাবে স্টিভ জবসের একটি স্বপ্ন বাস্তব রূপ নিল। অ্যাপল পার্ক শুধু একটি ভবন নয়, এটি একটি দর্শন, যা আমাদের শেখায় যে যদি আমরা বড় স্বপ্ন দেখতে পারি, তাহলে সেই স্বপ্ন বাস্তব করাও সম্ভব। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। দেখা হবে কোনো নতুন ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন।